মাছ মাংস খেতে যখন আর একদমই ভালো লাগবে না, তখন এভাবে সেহরির জন্য মলা মাছের শুটকি দিয়ে লতি রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি এখানে কিছুটা মলা মাছের শুটকি নিয়েছি। শুটকিগুলোর মাথাটা ভেঙে পরিষ্কার করে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে শুটকিগুলোকে এবার একটু ভেজে নেব। শুটকিগুলোকে আমি হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর শুটকিগুলোকে আমি প্রায় 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। আমি এখানে 500 গ্রাম লতিকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব, সাথে দিয়ে দেব এক মুঠের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের সাথে ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। পেঁয়াজটা যখন কিছুটা লালচে কালার হয়ে আসবে তখন দিয়ে দেব 1 চা চামচ রসুন বাটা। রসুন বাটাটা দেওয়ার পর পেঁয়াজের সাথে আরেকটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দেব সামান্য একটু পানি। এর চেয়ে আর বেশি মশলা দেব না, শুটকির মধ্যে বেশি মশলা দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার শুটকিগুলোকে আমি দিয়ে দেব। শুটকিগুলোকে কিন্তু গরম পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শুটকিগুলোকে এবার মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। শুটকিটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দেব সামান্য একটু পানি। শুটকিটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর কেটে রাখা লতিগুলোকে দিয়ে দেব। দিয়ে দেব বড় সাইজের একটি রসুন। এবার শুটকির সাথে লতিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব। এখানে কিন্তু কোনো পানি দিব না। চুলার আঁচটাকে মাঝারি হিটে করে আমি শুটকি ও লতিগুলোকে রান্না করে নেব। একটু পরপর নাড়াচাড়া করে দেব যেন নিচ থেকে লেগে না যায়। দিয়ে দেব 4-5টি কাঁচামরিচের ফালি। রান্না করা হয়ে গেলে উপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব। তারপর ধনিয়া পাতাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। চুলার আঁচটা এখন বন্ধ করে দিয়েছি। লতি দিয়ে মলা শুটকি রান্নাটা এখন তৈরি। এটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। মাছ মাংস যখন খেতে ভালো লাগবে না তখন এইভাবে রান্না করে কিন্তু একবার খেতে পারেন। আশা করি ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।